যিনি আমাদের শিক্ষক, যিনি জার্মানিতে উচ্চশিক্ষা গ্রহণ করে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের একজন দক্ষ শিক্ষক হয়ে সাভার অঞ্চলের ভালো মানের শিক্ষাবিদ হয়ে আপনাদের এই অঞ্চলের মানুষের কথা চিন্তা করছেন। তাকে দেখলেই বোঝা যায় আপনাদের মানুষের প্রতি কতটা নিবেদিত প্রাণ। আমাদের দুইজন দাদু আছেন দেশে, এক দাদুকে আমরা বিজয়ী করবো ইনশাআল্লাহ দেশের প্রাইম মিনিস্টারের জন্য। সেই দাদুর নাম কি? সেই দাদুর নাম কি? ডক্টর শফিকুর রহমান। আমাদের এই ফরিদপুর এক আসনে আরেকজন দাদু রয়েছেন, সেই এমন কোন মানুষ নেই, এমন কোন গ্রামগঞ্জ বাজার নেই যার কাছে তিনি দুইবার তিনবারের বেশি যাননি। তিনি এই অঞ্চলের মানুষের জন্য সাচ্চা দিলে চিন্তা করেন, যিনি এখনই দুই হাজার কোটি টাকার প্রজেক্ট আপনাদের জন্য নিয়ে আসতে পারেন, তিনি সংসদ সদস্য নির্বাচিত হলে আপনাদের জন্য উন্নয়নের জন্য কত আনতে পারবেন সেটা আপনারা এই সিদ্ধান্ত গ্রহণ করবেন ইনশাআল্লাহ। পরিশেষে বলতে চাই, এই অঞ্চলের মানুষের যে কৃষি সিন্ডিকেটের যে দুরবস্থা রয়েছে, শিক্ষা খাতে যে পিছিয়ে পড়া রয়েছে এবং একই সঙ্গে এদেশের এই অঞ্চলের নদী ভাঙনের যে সমস্যাগুলো রয়েছে, এই সমস্যাগুলোকে একটি একটি করে ধরে আগামীতে সংসদ সদস্য নির্বাচনের দ্বারা আপনাদের এই অঞ্চলের মানুষ আপনারা বিজয় করতে প্রস্তুত আছেন? আপনারা সবাই প্রস্তুত আছেন ইনশাআল্লাহ। আমরা আমরা জালিমের কাছ থেকে নিপাত চাই।
স্লোগানটা দিই।
আমরা দেখতে পাচ্ছি জালিমরা আমাদের থেকে বিতাড়িত হয়েছে, কিন্তু সেই জালিমদের যে কাঠামো, সেই জালিমদের যে ভোগবাদী মানসিকতা, সেটাকে আবার আরেক দল গ্রহণ করছে।
সেলফি নেই, সেলফি নেই, সেলফি নেই।
আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, যেই জুলাই গণঅভ্যুত্থান বাংলাদেশের মানুষ এনেছে, সেই জুলাই গণঅভ্যুত্থানের বাংলাদেশের মানুষ নতুন কোন ফ্যাসিবাদী শক্তিকে এই মাটিতে ঠাঁই দেবে না ইনশাআল্লাহ। আমরা আল্লাহর কাছে পানা চাই। আমরা বলতে চাই, রব্বি নাজ্জিনি মিনাল কাওমিজ জালিমিন, রব্বি নাজ্জিনি মিনাল কাওমিজ জালিমিন।
দেখা যায় না। দাঁড়াও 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 দাঁড়াও, ঘুরে দাঁড়াও, ঘুরে দাঁড়াও,
হে আল্লাহ, আমাদেরকে জালিম সম্প্রদায় থেকে আমাদেরকে রক্ষা করো। তুমি আমাদেরকে যেভাবে পাঁচ আগস্ট আমাদেরকে যে বিপ্লব দিয়েছো, এটিকে রক্ষা করার সক্ষমতা দাও। এই অঞ্চলের মানুষের প্রতি তুমি রহম করো। সুপ্রিয় উপস্থিতি, আগামী বারো তারিখ এই ফরিদপুর এক আসনে আপনারা সবাই ভোট কেন্দ্রগুলোর পাহারাদার হবেন। কোন রক্ষক ভক্ষক আমাদের এই অঞ্চলের আমাদের ভোটাধিকার ব্যাখ্যা নস্যাৎ করতে আমরা দেব না, দেব না, দেব না ইনশাআল্লাহ। আমরা সবাই বলে দিতে চাই, আমাদের মার্কা কোন আছে? মার্কা আছে? সিল মারো ভাই, সিল মারো, দাঁড়িয়ে পাল্লায় সিল মারো, সিল মারো ভাই, সিল মারো। সবার সেরা ইলিয়াস মোল্লা, মার্কা মধ্যে দাঁড়িয়ে পাল্লা। সবার সেরা ইলিয়াস মোল্লা, সবার সেরা ইলিয়াস মোল্লা।
মোদের দাড়ি পাল্লা, মোদের দাড়ি পাল্লা।
দিল্লি না ঢাকা।
দিল্লি না ঢাকা, গোলামি না আজাদি, গোলামি না আজাদি, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, আমার ভাইয়ের রক্ত
যেতে দেব না।
ইনকিলাব ইনকিলাব। সুপ্রিয় উপস্থিতি, আমরা কোন প্রকার অন্ধকার জগতের রাজাদের আমাদের উপর ভর করতে আর সুযোগ দিতে চাই না। কোন অন্ধকার জগতের রাজাদের ঠাঁই আর বাংলাদেশে হবে না। জানিয়ে দিতে চাই, জানিয়ে দাও সাহসী ময়দান ফরিদপুরের অন্ধকার জগতের রাজাদের এ হাওয়ার দিক এবার বদলাতে চলেছে। আজ অত্যাচারের শেষ রাত, শেষ রাতটাও দ্রুতই কেটে যাবে। জিতবে এবার চাষা ভূষা, জিতবে মাঝি মাল্লা, সৎ লোকের শাসন হবে, সৎ লোকের শাসন হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নারায়ে তাকবীর।
সংগ্রামী জনতা, ওনারা বলেন আমরা গুপ্ত রাজনীতি শিবির নিয়ে গেছে। এই গুপ্ত রাজনীতির প্রতিফলন ঘটবে আগামী বারোই ফেব্রুয়ারি ডক্টর ইলিয়াস মোল্লার বিজয়ের মধ্য দিয়ে। ওনার টের পাবে না কি হয়ে গেল। সংগ্রামী জনতা, নামাজের বিরতি হবে। আমাদের আমিরের জামাত অনেক কাছাকাছি চলে এসেছেন। মাগরিবের নামাজের পরপরই আমিরের জামাত স্টেজে উঠবেন ইনশাআল্লাহ। এখন আজান, এরপর নামাজ। নামাজের পর সবাই বসে পড়বেন, কেউ দাঁড়িয়ে থাকবেন না।
আমাদের আমির জামাত খুব নিকটে চলে আসছেন, নামাজ পড়েই কথা বলবেন। আমরা নামাজ যাদের রোজা আছে এখানেই পড়বো, আর যাদের রোজা নেই আমরা পাশে পুকুরে ওজুর ব্যবস্থা আছে, এখানে ওযু করবো।
সংগ্রামী বন্ধুগণ, তারা আবারও আমাদের বাংলাদেশের স্বাধীনতা আঘাত করেছে। আজকে ইতিমধ্যে আমরা খবর পেয়েছি, ইনকিলাব মঞ্চের সদস্য সচিব আমাদের প্রিয় ভাই জমিরকে তারা গুলি করেছে। আমাদের রক্তে তারা আবার আগুন লাগিয়ে দিয়েছে।
রাজশাহী বিশ্ববিদ্যালয় রাকসুর সম্মানিত জিএস জনাব আম্মার ভাইকে তারা গুলিবিদ্ধ করেছে। ইতিমধ্যে আমরা খবর পেয়েছি আমাদের শহীদ উসমান হাদি শাহাদাত বরণ করেছেন। আমরা আর কোন শাহাদাতের বরদাস্ত করব না, আমরা জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেব। প্রিয় ভাই, এখন আজান হচ্ছে, আজান হচ্ছে।